এ দেখো বন্ধুরা, আমি আজকে রুটি দিয়ে খাবার জন্য করবো পেঁপে দিয়ে আলু দিয়ে আর মুসুরির ডাল দিয়ে তরকারি। তোমরা অনেকেই পেঁপে পছন্দ করো না, কিন্তু এইভাবে করলে পরে তোমাদের আশা করি ভালো লাগবে। এই দেখো কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, তেলটাও গরম হয়ে গেছে, তাই আমি দিয়ে দেবো এর মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। জিরে আর লঙ্কাটা ভালো মতন ভাজা হয়ে গেছে, তাই দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। দেখো পেঁয়াজগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, তাই আমি এর মধ্যে আগের থেকে ধুয়ে রাখা অল্প করে মুসুরির ডাল দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা পেঁপে আলু। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, এবার একটু কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। এবার আমি তরকারিটাকে ঢেকে দেবো। আমি এবার ঢাকনাটা খুলবো, তাও অনেকক্ষণই ঢেকে রাখলাম আমি, কারণ পেঁপে তো। এ দেখো আমার ডালটাও পুরো সিদ্ধ হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ আদা থেতো করে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। দেখো বন্ধুরা, কতটা গাঢ় গাঢ় হয়ে গিয়েছে। আমি একটু ভালো করে এরকম ঘুটে দেবো। আমার এর মধ্যে কিন্তু আমার আলু কম, পেঁপেটাই বেশি আছে। এইভাবে করে দেখবে তোমরা, খুব ভালো লাগে। তো বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো এই যে বন্ধুরা, রুটি দিয়ে খাওয়ার জন্য আমার তরকারি রেডি। তাই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।